শুভ সন্ধ্যা। প্রথমেই শিল্পী মনের আজকের যে সুন্দর উৎসব শুরু হয়েছে, সেই সুন্দর উৎসবের জন্য প্রথমেই শিল্পী মনের কর্ণধার কেতকী প্রসাদ রায় এবং শিল্পী মনের সাথে যুক্ত সমস্ত কবি সাহিত্যিক প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘ 15 বছর ধরে কেতকী প্রসাদ অত্যন্ত নিষ্ঠার সাথে এই প্রতিষ্ঠানটি চালিয়ে আসছেন। গল্পে, কবিতায়, গানে, আলোচনায়, সমস্ত দিক থেকে তার এবং তার সহযোগীদের নিষ্ঠার মধ্য দিয়ে একটি প্রতিষ্ঠানকে গড়ে তুলতে যে কতটা কষ্ট হয় সেটা আমরা সকলেই জানি। অতএব শুরুতেই শিল্পী মনের সকলকে তার এই প্রচেষ্টার জন্য, দীর্ঘ লড়াইয়ের জন্য, এইখানে এসে দাঁড়ানোর জন্য আমার তরফ থেকে আরও একবার শুভেচ্ছা। আপনাদের এই প্রতিষ্ঠান চলুক, আরও অনেক কাজ করুন মানুষের জন্য, কবিদের জন্য, সাহিত্যিকদের জন্য, শিল্পের জন্য, সংস্কৃতির জন্য। আপনাদের এই লড়াইকে আরও একবার স্যালুট জানিয়ে আমি দুটি কবিতা পড়ব। প্রথম কবিতাটি ইতিতেই শেষ কথা নয়, ইতিতেই শেষ কথা নয়, শিকড়ে জড়িয়ে থাকে নতুন সূচনা। এই কথা বলে ঢেউ ভেঙে বয়ে গেল নদী। এই অপরাহ্ন বেলায় এমন নদীর সাথে দেখা হবে ভাবিনি কখনো।
পাথরের শরীর ভেঙে এগিয়ে চলেছে নদী, কানে কানে বলে গেল কথা, কানের ভেতর থেকে শব্দহীন বুকের ভেতরে। এমন সময় কি একলা ঘাটের কাছে বসে থাকা যায়? যায় কি কখনো? জল নদী ডাকে, উচাটন মন, ঘাট ছেড়ে নেমে যাই নদীর গভীরে। অপরাহ্ন বেলায় ইতির শরীর থেকে আরো একবার নতুন নদীর সাথে কথা হয়। ইতিতেই শেষ কথা নয়, শিকড়ে জড়িয়ে থাকে নতুন সূচনা। আরেকটি কবিতা পড়ব। আজকের এই উত্তাল সময় আমরা সকলেই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি। মাঝে মাঝে মনে হয় যেন একটা উত্তপ্ত চাটুর উপর দাঁড়িয়ে আছি। এই কঠিন সময়ে শিল্পী, সাহিত্যিক, কবি কেউ কিন্তু থেমে নেই। তাদের কথায়, তাদের গানে, তাদের সাহিত্যে, তাদের লেখায় তারা প্রতিবাদ করছে। একটি প্রতিবাদ, আমরা একটি বিচার চাই। তারই পরিপ্রেক্ষিতে একটি কবিতা। কোথায় যাচ্ছ মেয়ে, কত দূর? সারা রাত অন্ধকার ঘেটে কোথায় যাচ্ছ মেয়ে? সারা রাত অন্ধকার ঘেটে কোথায় যাচ্ছ মেয়ে, কত দূর? সেখানে কি আলো আছে নাকি আরো বেশি অন্ধকার? যাচ্ছ কোথায়? বাইরে বাতাস নেই, নক্ষত্র যায় না দেখা, গাঢ় অন্ধকারের শরীরে পাশুটে রক্তের গন্ধ, বমি আসে, পেঁচা ডাকে, কর্কশ ডাক। কেন ডাকে, কাকে ডাকে? হাওয়ার শরীর ভেঙে এই অন্ধকারে কত দূরে যাবে তুমি? একা একা কত দূর? জঙ্গলের ভেতর কার বস্ত্র টেনে নেয় কারা? দরজা খুলে বসে আছে মা।
এখানেও আলো নেই। অন্ধকারের শরীর থেকে পাশুটে রক্তের গন্ধ। ওই তো, ওই তো তীক্ষ্ণ নখ, ক্ষুধার্ত আঙুল। কোথায়, কোথায় যাচ্ছ মেয়ে? কত দূর? অন্ধকারে একা একা। নমস্কার।
অনেক ধন্যবাদ কবিকে। সত্যি বাস্তবের কথাই তুলে ধরলেন তিনি।